হাই ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ওপেন করার জন্য। যে সমস্ত আপু ভাবি ভাইয়ারা ভিডিওটি দেখছেন ফোন হাতে নিয়ে কিংবা টিভি সেটের সামনে বসে, সবার প্রতি রইল আন্তরিক অভিনন্দন। প্লিজ শুরুতেই একটা লাইক দিয়ে দেখতে থাকুন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। লাস্ট টাইমে ছোট্ট একটি কমেন্টস রেখে যাবেন, আপনার ছোট্ট একটি কমেন্টস আমার কাছে অনেক বেশি মূল্যবান। আজকের ভিডিওতে থাকছে এশিয়ান পাম্পকিন, মিষ্টি কুমড়ো, বিলাতি আর আমেরিকান পাম্পকিনও। এছাড়া এই যে ফ্লাওয়ার, এই ফ্লাওয়ারের কি করলাম, আরও আছে পাম্পকিনের জ্যাকল্যান্টার। ভুলে গিয়েছিলাম, যারা সবসময় Amran Green House-এর ভিডিও দেখেন, লং ভিডিও, শর্ট ভিডিও এবং সুন্দর সুন্দর কমেন্টস করেন, অসংখ্য ধন্যবাদ।
এই তো বাইরে থেকে আসলাম, ঘুরে আসলাম হলোইন থেকে। এত বাতাস, একদম হলো অনেক ঠান্ডা আর অনেক বাতাস। এখন এই যে কাপড় চেঞ্জ করব, আর তার আগে এই যে ফুলগুলি নিয়ে আসলাম বেডরুম থেকে, পানি চেঞ্জ করে দিব। অনেক সুন্দর ফ্রেশ। এই তো ফ্লাওয়ারের এই যে পানি চেঞ্জ করা হয়ে গেল। এখন এটাকে রেখে আমার এই যে হ্যালোইনের পাম্পকিনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে এখানে দেখুন অনেকগুলো পাম্পকিন, সবগুলোই এখন শেয়ার করি। হ্যাপি ফলের আমাদের ডেকোরেশন, হ্যাপি ফল। আর এই যে হ্যালোইনের, এই যে এর আগের বছর করেছিলাম, লাস্ট ইয়ারে এটা স্টিকার দিয়ে করেছিলাম। এখনো এক বছর এই পাম্পকিনটা এখনো ভালো আছে। এগুলি কিন্তু রিয়াল পাম্পকিন। আর এই বছর আমি করেছি এইটা, এই যে সুন্দর করে এই যে এরকম হলো, এই যে স্টিকারগুলো দিয়ে, এই হলোইনের স্টিকার দিয়ে আমি এইভাবে এই যে ই করেছি, এটার মধ্যে ডেকোরেশন করেছি। আরও আছে এই যে আরো দুটো ছোট ছোট, এই যে ছোট ছোট আরো দুটো পাম্পকিন। আর আরেকটা, এইটা আমাদের কেনা হয়েছিল হোম ডিপো থেকে। এটা অনেকে বাড়ির সামনে হলো ডেকোরেশন করে রাখে, তো আমরা হলো এগুলো হলো বাহিরেও দেই। তো এই যে এটা লাইটেনিং করা, এটা প্লাস্টিকের, এটা ফেক। এটাকে বলে এই পাম্পকিন, এটাকে রিয়াল পাম্পকিন কেটেও এটা করা যায়। এটাকে বলে জ্যাকেলেন্টার, হ্যালোইন জ্যাকেলেন্টার বলে এটাকে। এই যে লাইট বন্ধ করে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম জ্যাকেলেন্টার। এই লাইট বন্ধ করলে দেখেন অনেক সুন্দর লাগে জিনিসটা। সবাই তো এই যে এরকম হলো পাম্পকিন দিয়ে ডেকোরেশন করে বাড়ির সামনে কিংবা
বাড়ির ভিতরে। তো আজকে আমি এগুলো দিয়েও করব, আর এই যে আমাদের গার্ডেনের বড় পাম্পকিন এটা দিয়েও হলো করব। তো এই যে এই দুটোকে, এই দুটো তো ছোট ছোট, এই দুটো এখানে দিলে কেমন হয়, এইভাবে এইভাবে দিলাম এই দুটো। আর এটা হলো পাশেই রাখি। আর এটাকেও আমি এই যে স্টিকার দিয়ে এভাবে ডেকোরেশন করেছি। আর এগুলো কিন্তু রিয়াল পাম্পকিন, এগুলি হলো আমেরিকান পাম্পকিন। আর এটা এই গ্রিনটা কাঁচাটা হলো আমাদের হলো এশিয়ান পাম্পকিন এটা। আর এটাকে আমি হলো এই যে এটা দিয়ে ডেকোরেশন করব এইভাবে। এই যে কেমন হলো?
আসলে বন্ধুরা, হাউজের ভিতরে বলুন আর হাউজের বাহিরে বলুন, ছোট ছোট এবং সামান্য জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে আমার খুবই ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে নেক্সট ভিডিওতে। কোন পাম্পকিনটা বেশি ভালো লেগেছে, ইয়েলোটা না গ্রিনটা, কমেন্টসে জানাও প্লিজ। আজকে এখানেই বিদায় নিব, বাই।